নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। আলোচনাটা খুব ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং, তার কারণ আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, একটু পেছন দিকে চলে যাই, যে 18th October রাত 9টা 39 মিনিটে বৃহস্পতি মিথুনের ঘর থেকে চন্দ্রের ঘরে অর্থাৎ কর্কটের ঘরে কিন্তু ট্রানজিট করলো। কর্কটের ঘরে, বুধের ঘর থেকে কর্কটের ঘরে ট্রানজিট করলো 18ই অক্টোবর রাত 9টা 39 মিনিটে। যখনই বৃহস্পতি ট্রানজিট হলো তখনই বৃহস্পতি এবং শনি উভয় উভয়কে কিন্তু শক্তিশালী করে দিল। বৃহস্পতি শনিকে উচ্চস্থ করলো, আর শনির যে তিনটে দৃষ্টি, প্রথম দৃষ্টি 3 নাম্বার ঘর, 7 নাম্বার ঘর, 10 নাম্বার ঘর, আরো দূর দৃষ্টি, 3 নাম্বার ঘরের দৃষ্টিটাকে পজিটিভ করে দিল। যখনই পজিটিভ করে দিল তখন কি হলো, শনি পজিটিভ হওয়াতে উচ্চস্থ শুক্র রবির সাথে বসেছিল, দারিদ্র যোগ সৃষ্টি করে উচ্চস্থ শুক্র কিন্তু নিজের ফলটা দিতে পারছিল না, সেই ফলটা দিতে শুরু করবে এবং পাওয়ারটা গেইন করবে। এবং রবিও যখনই উচ্চস্থ হয়ে গেল তখন রবির ঘরে যে কেতু বসেছিল স্যাটিসফ্যাকশনের কারকতা, সেও কিন্তু উচ্চস্থ হয়ে গেল। কতটা ক্যালকুলেশনের জায়গা। তাহলে এই পর্যন্ত ঠিক ছিল, এই পর্যন্ত তো অনেকেই আলোচনা করেছে, কিন্তু এর পরের একটা গল্প রয়েছে। গল্পটা হচ্ছে 11th November, এই মাসের 11 তারিখে রাত 10টা 11 মিনিটে এই বৃহস্পতি আবার বক্রি হয়ে যাচ্ছে। বৃহস্পতি বক্রি হওয়া মানে আপাত দৃষ্টিতে মনে হবে একটা গ্রহ পেছন দিকে আসতে শুরু করেছে। বক্রি মানে কি, আমি কিন্তু এই the power of astrology dot Sumanta G Chowdhury এই চ্যানেলে একদম বিস্তারিত বলেছি। কিন্তু আপাত দৃষ্টিতে যখনই এই বৃহস্পতি পেছন দিকে আসতে শুরু করবে 11ই নভেম্বর রাত 10টা 11 মিনিট থেকে, এই বৃহস্পতি কিন্তু 5th December আবার সেই মিথুনের ঘরেই চলে আসবে, যে মিথুনের ঘর থেকে কিন্তু বৃহস্পতি ট্রানজিট করেছিল। এবার এই যে বক্র গতিতে বৃহস্পতির যাওয়া, যাকে বক্রি বলা হচ্ছে, খুব ভালো মতন লক্ষ্য করলে আমাদের যে প্ল্যানেট রয়েছে অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট, সেখানে দুটো প্ল্যানেট রাহু এবং কেতু, ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়। তাহলে সেই রাহু এবং কেতুর গতিটাই কিন্তু বক্র, গতিটাই কিন্তু পেছন দিকে। তাহলে এর ফলে কি হয়ে গেল, এই বৃহস্পতি এবং রাহুর যে একত্রীকরণ, বৃহস্পতি কেতুর যে একত্রীকরণ, গুরুচণ্ডাল দোষ সৃষ্টি করলো।
এই গুরুচণ্ডাল দোষ মানেই নেগেটিভ তা নয়। এখন জানা প্রয়োজন যে এই গুরুচণ্ডাল দোষটা যে সৃষ্টি হলো সেটা মকর রাশি সাপেক্ষে কোন কোন ঘরে বা কোন কোন ভাবে সৃষ্টি হলো বা এর রিফ্লেকশনটা কোন কোন ভাবে কিন্তু যাবে বা কোন কোন ভাবে কিন্তু দেবে। এবার বারবার ধরে বলছি, গুরু চণ্ডাল দোষ মানেই নেগেটিভ তা নয়। আমি দেখা যাচ্ছে পড়াশোনা করছি, পড়াশোনাতে আমি কনসেন্ট্রেট করতে পারছি না, কেন পারছি না এটা তো জানা প্রয়োজন, তবেই তো সেখান থেকে বেরিয়ে আসা সম্ভব, সেটাকে ওভারকাম করা সম্ভব। ওভারকাম করতে গেলে কি করতে হবে? অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে, সুতরাং হরমোনাল যে নেগেটিভ ইনফ্লুয়েন্স সেটাকে অফ করা প্রয়োজন, তাই তো? কিন্তু আমি যদি না জানি তাহলে অফ করব কি করে? সেই জানান দেওয়ার জন্যই আজকের এই অনুষ্ঠানটা। কেমন? গুরুচণ্ডাল দোষ মকর রাশির ক্ষেত্রে খুব ভালো মতন যদি দেখা যায়, সেকেন্ড হাউসে কিন্তু চন্দ্র চলে আসছে। পুরো খেলাটা কোথায় হচ্ছে? চন্দ্রের ঘরেই কিন্তু হচ্ছে। সেই চন্দ্রের ঘরে কে বসে রয়েছে? সেই চন্দ্রের ঘরে কিন্তু সূর্য এবং শুক্র বসে রয়েছে মকর রাশির ক্ষেত্রে। তাহলে যখন শনি উচ্চস্থ হয়ে রয়েছে এবং যখন কিন্তু এই দারিদ্র যোগটা কোনো মতেই ইনক্রিজ করতে পারেনি, ব্লক করে দেয়া হয়েছে শনির জন্য, তার কারণ শনির পজিটিভ দৃষ্টিতে শুক্রের নেগেটিভিটি অফ হয়ে গেছে, শনির পজিটিভ দৃষ্টিতে সূর্যের নেগেটিভিটি অফ হয়ে গেছে। তাহলে এক্ষেত্রে দারিদ্র যোগ সৃষ্টি হলো না, কি হলো? শুক্র এবং সূর্য উচ্চস্থ হয়ে গেল এবং সেখানে কিন্তু মঙ্গলও বসে রয়েছে। তাহলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেইটা 1 2 3 4 4 নাম্বার ঘরের অধিপতি গ্রহ বসে রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে শুক্র মানে লাক্সারিয়াস লাইফ লিড করা। আমাদের মতন সাধারণ মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা বলতে আমরা যে অড সিচুয়েশনের মধ্যে আছি সেখান থেকে ওভারকাম করা। আমি যখনই ওভারকাম করলাম, খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর শুক্র এবং মঙ্গল মানে কিন্তু বারবার ধরে বলেছি উচ্চস্থ শুক্র এবং উচ্চস্থ মঙ্গল, সুতরাং ফাটকা রিলেটেড জায়গাটা সৃষ্টি করবে। এখন যদি উচ্চস্থ মঙ্গল এবং উচ্চস্থ শুক্র না হতো বা ড্যামেজ শুক্র মঙ্গলের একত্রীকরণ হতো তাহলে কি হতো? আমি সেটাও বলেছি, চলছি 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 চলছি, হঠাৎ করে ব্লকড বা অবস্ট্রাকশন, মানে অবস্ট্রাকশন, প্রতিবন্ধকতার সৃষ্টি হতো, আমি বুঝে উঠতে পারছি না, হঠাৎ করে আমি জিরোতে চলে এলাম, হঠাৎ করে সব হারিয়ে ফেললাম।
এই জায়গাটাও কিন্তু ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যায় যখন আমরা নেগেটিভ শুক্র এবং মঙ্গলের একত্রীকরণকে দেখি। কিন্তু এক্ষেত্রে শুক্র এবং মঙ্গলের নেগেটিভ একত্রীকরণ নেই। যখনই নেই তখন কি হয়ে গেল, ফাটকা রিলেটেড জায়গাটা চলে এলো। যখনই আমি আমার অড সিচুয়েশন থেকে ওভারকাম করতে শুরু করলাম, তখনই আমার মনের মধ্যে, মন থেকে দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি থেকে মানসিকতা মনোভাবের জায়গাটা, তখনই কিন্তু আমি কি করলাম, ফাটকা রিলেটেড জায়গাটাকে বিশ্বাস করতে শুরু করলাম। সফলতাকে, সফলতার 95 থেকে 98% আমরা অর্থনৈতিক সফলতাকেই বুঝি, সেটাকে আরো বেশি চটজলদি আমি কিভাবে পাবো সেই চেষ্টাতে। এবং প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, সূর্য কিন্তু চন্দ্রের ঘরেই বসে রয়েছে। চন্দ্রের ঘরে বসে থাকার জন্য আমার মনের ফ্লাকচুয়েশন সৃষ্টি হবে, কেননা সূর্য কিন্তু বারবার ধরে বলেছি ফ্লাকচুয়েশনের কারো কথা। এবার যখনই ফ্লাকচুয়েশন ক্রিয়েট হলো, তখনই আমি এই তো আমি আস্তে আস্তে ওভারকাম করতে পারছি, আমার অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারছি। যদি আরো কিছু টাকা পেতে পারি তাহলে আমার আরো ভালো হয়, তাহলে আমি আমার যে আরো স্বপ্নগুলো বা আরো প্রতিবন্ধকগুলোকে অফ করতে পারি। তখনই কিন্তু আমি ইলিউশন, আবেগ, ইমোশন এবং অযৌক্তিক চিন্তা নিয়ে তখন কি করছি, তখনই কিন্তু আমি ফাটকা রিলেটেড জায়গায় চলে যাচ্ছি। এবং আমি যেটা করছি সেটাই সঠিক বলে মনে করছি, কেননা সূর্য সবসময় আইডেন্টিটি ক্রাইসিস নিয়ে আসে। আমি যেটা করছি সেটা ঠিক বলেই মনে করছি, এবং আমি মনে করছি আমি যেই সিদ্ধান্তটা গ্রহণ করছি, আমি যে কাজটা করছি সেটা ঠিক করছি, এবং তখন কিন্তু যুক্তি দিয়ে আমি বোঝাতে শুরু করব আমি ঠিক করছি। এই এক্সাম্পল আমি বহু টেনেছি। তখন আমি চিন্তা করব, এই তো আমি মোটামুটি ভাবে ছেলেকে ভালো স্কুলে ভর্তি করতে পারছিলাম না, করেছি। আমি আমার বাবা মায়ের ট্রিটমেন্ট করতে পারছিলাম না, করেছি। কিন্তু আমার তো আরো অর্থের প্রয়োজন, বউকে নিয়ে ঘুরতে যাবো না, বউকে কিছু সোনার দুল বা হাতের বালা কিনে দেবো না, এই যে তাই জন্যই আমি ফাটকা রিলেটেড জায়গায় যাচ্ছি, যুক্তিটা ভুলভাবে ইমপ্লিমেন্ট করব। যেমন আমরা কিন্তু বলে না জিরো ডাউন পেমেন্টে গাড়ি নিয়ে যান, বাইক নিয়ে যান, হ্যান দিয়ে যান, সেটাকে বিশ্বাস করি তো, সেটাকে বিশ্বাস করি বলেই তো আমরা গিয়ে নিয়ে আসতে গিয়ে ট্যাপের মধ্যে পড়ে যাই। তাহলে আমরা যখন এই কথাগুলো শুনি বা যখন দেখি 1001 টাকায় একটা ফ্ল্যাটে আপনি পেয়ে যাবেন, আপনি সেখানে থাকতে শুরু করবেন, তারপর ধীরে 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 আপনি সারা জীবন ধরে পয়সা দিয়ে তারপর আস্তে আস্তে ফ্ল্যাটের টাকাটা পরিশোধ করে দেবেন। আদতে কি সেটা সত্যি?
আমরা কি নর্মাল দৃষ্টিতে কখনো চিন্তা করলে কি মনে হয় সেটা সত্যি? কখনো সত্যি হবে না। সেটা একটা মোটামুটি মানে 15-20 বছরের বা 10-15 বছরের বাচ্চারাও কিন্তু এখন বুঝতে পারে। কিন্তু আমরা ভুল যুক্তি দিয়ে সেটাকে সঠিক বলে মেনে নিই আমাদের ক্রাইসিস থেকে বেরোবার জন্য। আমার ইচ্ছে একটা ফ্ল্যাট কিনে একটা নিজের বাড়িতে থাকা, একটা ফ্ল্যাটে থাকা, নিজের বাড়িতে থাকা, আমি পাচ্ছি না। 1001 টাকায় হয়, ওই তো রামবাবু গেছে, ওই শ্যামবাবু গেছে, নিচে অনেক সেলিব্রিটিদের আবার এক্সাম্পল দিয়ে দেয়, বাবা ইনি গেছেন, তার মানে আদৌ কি গেছে? আমার যুক্তি, আমার বুদ্ধি সেই ভুলটাকেই কিন্তু বিশ্বাস করতে শুরু করে। সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখন 1 2 3 4 5, 5 নাম্বার ঘরটা যদি দেখা যায়, 5 নাম্বার ঘরে শনি বসে রয়েছে এবং শনি উচ্চস্থ হয়ে শুক্রের ঘরে বসে রয়েছে, তাহলে সফলতার জায়গাটা ডেফিনিট ভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সেই সফলতাটা কেবল কি আর্থিক সফলতা, এবং সেই সফলতার পেছনে লিগেল ইললিগেল মোটিভ বা লিগেল ইললিগেল অ্যাক্টিভিটিসও কি রয়েছে? যদি থাকে তাহলেও কিন্তু যেটা আমি দেখতে পাচ্ছি middle phase of 2026, middle phase 2026 এর মিডল ফেজ পর্যন্ত কিন্তু সেই রিফ্লেকশনটা অত্যন্ত পজিটিভ হিসাবে কিন্তু আসবে। কিন্তু তারপর আফটার টু মানে মিডল ফেজ অফ 2026, আমি বারবার ধরে বলেছি এই ফাটকা রিলেটেড জায়গাটা কিন্তু দীর্ঘস্থায়ী কখনো হয় না। কিন্তু এক্ষেত্রে মকর রাশির ক্ষেত্রে ক্ষণিকেরও হবে না এবং অনেক দিতেও শুরু করবে। কিন্তু এটা মাথায় রাখার প্রয়োজন আছে, সুদূর প্রসারী চিন্তা ভাবনা যখন আমার মধ্যে থাকবে না, যখন আমি এই ফাটকা থেকে বা এই ধরনের কোনো কিছু থেকে অনেক কিছু দেখা যাচ্ছে, আমরা জুয়া, সাট্টা, লটারি, হ্যান ত্যান এইগুলোকে বিশ্বাস করছি, হয়তো সেখান থেকে কিছু প্রাপ্তির জায়গাও আসছে, কিন্তু যখন এই জায়গাটা অফ হয়ে যাবে, কেননা গ্রহের দ্বারাই আমরা চালিত পরিচালিত হই, ততদিনে কিন্তু আমরা আমাদের কর্মের জায়গাটাকে অনেক স্লথ করে দেব, আমাদের বুদ্ধির জায়গাটাকে, আমাদের যুক্তির জায়গাটাকে, আমাদের ভেতরের জ্ঞানকে ইমপ্লিমেন্ট করা ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস অনেক স্লথ করে দেব। কাজে সার্ভাইভ করাটা মুশকিল হয়ে যায়। দুঃখের পর সুখ আসা সম্ভব, ভালো লাগে, কিন্তু সুখের পর যখন দুঃখ আসে সেটা কিন্তু একদম জীবমৃত্যুর আকারে নিয়ে নেয়। এবং আমরা দেখেওছি, আমার প্রচুর এরকম স্টুডেন্ট রয়েছে, দেখা যাচ্ছে এরকম ফাটকা ফাটকা হ্যান ত্যান, এখান থেকে সে ভালো মতন ইনকাম ফিনকাম করেছে, এবার তারপর কোনো কারণে দেখা গেল ডিটোরিয়েট গেল, কারণ ডিটোরিয়েট তো করবেই, এবং তারপর ওই স্ট্যাটাসটা মেনটেন করার জন্য লক্ষ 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 টাকা দেনা করতে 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 আলটিমেট তো সার্ভাইভ করতে পারবে না, কেননা তখন তো কর্মের যে জায়গাটা ব্লক হয়ে গেছে বা স্লথ হয়ে গেছে, তখন তো যুক্তি বুদ্ধিটা ভোঁতা হয়ে গেছে। তখন ঋণ করতে করতে কেবলমাত্র নিজের যে স্ট্যান্ডার্ডটাকে মেনটেন করার জন্য যুক্তি বুদ্ধি মানে যুক্তি বুদ্ধি কোনো কিছুর গ্রাহ্য না করে তখন সে কি করবে, ব্যাংক লোন নিতে শুরু করবে বা পার্সোনাল লোন নিতে শুরু করবে। লোন নিয়ে নিয়ে কি হলো, আমার না কোটি টাকা দেনা। একটা মানুষের কোটি টাকা দেনা হয়? একটা আমাদের মতন সাধারণ মানুষের আমি যদি বলি 10 লক্ষ টাকা দেনা, আমি যদি বলি 20 লক্ষ টাকা দেনা, আমি যদি বলি 1 কোটি টাকা দেনা, তার মানে সেই দেনাটা তো একদিনে হয়ে যায়নি, আস্তে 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 করেই হয়েছে। তাহলে কতটা অযৌক্তিক ছিলাম আমি, বিশেষ করে কিন্তু আগের অবস্থায় সেটাকে মেনটেন করার জন্য আমি ঋণ নিয়ে সেটাকে মেনটেন করেছি। এবং আজকের দিনে আমি ধরাশায়ী, স্যারের কাছে যাব, একটা রেমেডি নেব, আমার কোটি টাকার ঋণ পরিশোধ হয়ে যাবে। এটা জীবনে কখনো সম্ভব নয়, এটা মাথায় রাখার প্রয়োজন আছে। আবার এই ক্ষেত্রে ফাটকা রিলেটেড জায়গা থেকে কি হয়, দেখা গেল আমার স্বামী আছে, সন্তান আছে বা স্ত্রী আছে, সন্তান আছে, দেখা গেল আমি অবৈধ কোনো কাজকর্ম করছি, এবং অবৈধ যে কাজকর্ম, অবৈধ ফল খুব মিষ্টি হয় কিন্তু, এবং খুব ভালো লাগছে, একদম ড্রাউজিনেস, একদম নেশা হয়ে যাচ্ছে। কিন্তু ওই যে হঠাৎ করে যখন দেখা গেল এবং দেখা যাচ্ছে যে চেয়েই দেখা যাচ্ছে সেই সম্পর্কগুলো আসছে এবং তার ফায়দা তুলছি আমি, জৈবিক চাহিদা পরিপূর্ণ করছি। চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পর ধরা, কিন্তু মাথায় রাখার প্রয়োজন ক্রাইম ডাজ not pay. আমি লুকিয়ে বেশি দিন থাকতে পারবো না। আর যেই গ্রহ আমাকে এখন মিষ্টত্ব প্রদান করছে, একটা সময় কিন্তু সেই গ্রহই কি করবে, যখন সেই গ্রহের পজিটিভিটিটা অফ হয়ে যাবে, সে মারক যন্ত্রণা দিতে শুরু করবে, তখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি, বাস। তখন একজন অসৎ চরিত্র অবৈধ ক্রিয়াকলাপের জন্য পালিয়ে পালিয়ে বেড়াতে হবে, বা জীবনটা ইনসিকিওর জায়গায় চলে গেল। ফাটকা মানে কেবলমাত্র অর্থনৈতিক দিক দিয়ে যে সমৃদ্ধশালী হচ্ছি তা কিন্তু নয়। কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, 1 নাম্বার ঘরে বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে এবং বুধ কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে, তাহলে বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ। এবং যদি আমি খুব ভালো মতন লক্ষ্য করি 1 2 3 4 5 6, আবার স্বক্ষেত্রে শনির অবস্থান, মানে 6 নাম্বার ঘরটা কিন্তু শনির ঘর হচ্ছে, এবং খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় সেই শনি উচ্চস্থ হয়ে কিন্তু শুক্রের ঘরে বসে রয়েছে।
তাহলে নতুন সার্ভিস পাওয়ার ক্ষেত্রে, হ্যাঁ, বা সার্ভিসে উন্নতির ক্ষেত্রে, বা সার্ভিসের পরীক্ষা দিচ্ছি কোন রকমের, আমি সেই জায়গা থেকে মানে পরীক্ষাই দিয়ে যাচ্ছি, আলটিমেট কোনো রেজাল্ট পাচ্ছি না, অত্যন্ত পজিটিভ, অত্যন্ত পজিটিভ। আমার সার্ভিসের জায়গায় পদোন্নতি হওয়ার জায়গা, আমার যে অবস্থান, সেই অবস্থানটা ইনক্রিজ করার ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে নতুন প্রোডাক্ট লঞ্চ, বিজনেস এক্সটেন্ড করা, এগুলো অত্যন্ত পজিটিভ। এবং মকর রাশির ক্ষেত্রে সবচেয়ে পজিটিভ যেটা, সেটা হচ্ছে শত্রুরা যতই চাগার দিক, যতই যাই করুক, শত্রুরা কিন্তু ক্ষতি করতে পারবে না। আবার খুব ভালো মতন যদি এই বুধকে 9-3 কানেকশনের মধ্যে দিয়ে 11th হাউসকে হিট করছে, কর্মফলের জায়গা, বন্ধুত্বের জায়গা খুব একটা ভালো নয়, অপোজিট সেক্সের বন্ধুত্ব একদম পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি না, প্রেম প্রীতি ভালোবাসার জায়গা একদম পজিটিভ কিন্তু আমি লক্ষ্য করতে পারছি না। কেমন আত্মীয়দের থেকে কিছু সাপোর্টিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আর পাড়াপড়শি সবাই যে খারাপ তা কিন্তু নয়, কিছু কিছু খুব ভালো মানুষও কিন্তু থাকবে ডেফিনিট ভাবে। এবং সংযোগের জায়গাটা অত্যন্ত, লাক ফ্যাক্টরের জায়গাটা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। আজকের মতন এইটুকুই, নমস্কার।